নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব চাল কুমড়ো দিয়ে মটর ডাল। দেখুন, এখানে মটর ডাল প্রেশার কুকারে সেদ্ধ করে রেখেছি, একদম পুরো গলে গেছে। এখানে চাল কুমড়ো এরকম করে কেটে ধুয়ে রেখেছি। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, চাল কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। ডালে নুন দিয়ে দিলাম আন্দাজ মতো, হলুদ দিয়ে দিলাম। আমি কিন্তু এতে আর অন্য কোনো মশলা অ্যাড করবো না। একটু ঢেকে দেবো চাল কুমড়োটা, মিনিট দুয়েক পরে খুলবো। দেখুন চাল কুমড়োগুলো অনেকটা নরম হয়ে গেছে। এবার ডালটা ঢেলে দেব। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দিলাম।
দেখুন কেমন ফুটছে ডালটা। চাল কুমড়ো দিয়ে এইভাবে ডাল করে খেয়ে দেখবেন মটর ডাল। ধনে পাতা দিলে কিন্তু খুব ভালো লাগে, কিন্তু এখন ঘরে ধনে পাতা আমার নেই, তাই আমি দিতে পারলাম না। আমার ডালটা কমপ্লিট হয়ে এসছে, চাল কুমড়োগুলো সেদ্ধ হয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্ট দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন গ্যাস অফ করে দেব, ডালটা ঢেলে নেব, মিনিট দুয়েক পরে সার্ভ করে দেব। আমি ডালটা এখন ঢেলে নেব, ঢেলে সার্ভ করে দেব।